শবে বরাত নামে কিছু নেই। না, এটা মিথ্যা কথা। কে বলেছে শবে বরাত নেই? শবে বরাত নিসফে শাবান নামে পনেরোটা সহিহ হাদিস পাওয়া গেছে, তাও বড় বড় সাহাবী যারা, বিশেষ করে বিশ্বনবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা বর্ণনা দিয়েছেন। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, গভীর রজনীতে আমার ঘুম ভেঙে গেল, পাশে হাত দিয়ে দেখি নবীজি নেই। মনে করলাম হয়তো নামাজে দাঁড়িয়েছেন। অনেকক্ষণ অপেক্ষা করে দেখি না, উনি নামাজে নেই। আশপাশে খোঁজ করে দেখি পাশেই জান্নাতুল বাকি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতেছে। ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন এ গভীর রজনীতে? নবীজি বলেন, আয়েশা, তুমি কি জানো আজকের কোন রাত এটা? শাবান মাসের নিসফে শাবান, চোদ্দই দিবাগত রাত। মহান আল্লাহ এ প্রথম আসমানে এসে ডাক দিচ্ছে, পাঁচ প্রকার মানুষ বাদ দিয়ে তামাম দুনিয়ার মানুষদেরকে আল্লাহ মাফ করে দেবেন। আর মাত্র নয় দিন পরে ওই রাতটা আমাদের সামনে। আমরা দেখি ওই পাঁচ প্রকার মানুষ যারা মাফ পাবে না, এত বড় দুর্ভাগা কারা তারা? নবীজি ওই দিন আয়েশাকে বলেছিলেন, হে আয়েশা, প্রথম নাম্বারে তারা মাফ পাবে না যারা শিরিক করে আর শিরিকের সাপোর্ট করে। এ কথাটা পড়ার পরে আমার বাংলাদেশ সম্পর্কে একটা দৃশ্য মনে পড়ছে। এদেশে এখন অনেকে শিরিক করছে, করাচ্ছে এবং শিরিকের সাপোর্ট করছে। এখন যদি বলেন শিরিক করছে কি করে? হ্যাঁ, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আজ সিলেবাস থেকে শুরু করে অনেক জায়গায় এই সূক্ষ্ম ষড়যন্ত্র করে এগুলো আমাদের এই ছোট ছোট কমলমতি শিশুদের, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মেধার ভেতরে ঢোকানো হচ্ছে। আমি নাম নিতে পারলাম না, এই জন্য দুঃখিত। দুই নাম্বারে অনেকে শিরিক করছে যারা বলে যে সমস্ত ক্ষমতার উৎস এরা মুশরিক। কারোর ফতোয়া লাগবে না, ডাইরেক্ট ফতোয়া। ক্ষমতার উৎস আরো জোরে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আপনি পার্সেন্টেজ হিসাব করে দেখবেন এই দেশের একশো জনের পনেরো জন মানুষও টিকবে না। অথচ আদম শুমারিতে এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান। মুশরিক হয়ে গেলে লোকটার মুসলমান থাকে? বলেন, মুশরিক যারা তারা আল্লাহ আছে কথা বিশ্বাস করত, কিন্তু তার সাথে অন্য শক্তিকে যোগ করে দিত।
বিশ্বনবীর আপন চাচা আবু তালেব, এ লোকটা মুশরিক ছিল, কিন্তু বিশ্বাস করতো আল্লাহ একজন আছে, এজন্য কাবার খেদমত করত। নবীজির দাদা আব্দুল মুত্তালিব, এ লোকটা মুশরিক ছিল, কিন্তু এ কথা বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে। আমি এই কথাটা বানালাম। কোরআনে কারিমে কয়েক জায়গায় আল্লাহ প্রশ্ন দিয়েছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, ওরা এক বাক্যে স্বতঃস্ফূর্ত ভাবে বলবে আল্লাহ। আবরাহা যেদিন কাবা ধ্বংস করার জন্য আসে, রাস্তার ভেতরে যারা উট ছাগল ভেড়া পেয়েছে সবগুলো বেঁধে নিয়ে জবাই করে করে খাচ্ছিল। কে যেন এসে বলেছে, ও আব্দুল মোতালিব, তোমার যে সমস্ত জিনিসপত্রগুলো উট ভেড়া ছাগল সব আবরাহা ধরে ধরে নিয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব ওই সময় দৌড় দিয়ে কাবার চাবিটা ওই যে মুলতাজাম নামক যে জায়গাটা কাবার দরজার উপরে ওখানে ঝুলিয়ে দিলেন। ডাক দিয়ে বলে, কাবার মালিক, এ ঘরের মালিক তুমি, এ চাবি তোমার হাতে দিয়ে গেলাম, কারণ যে বাহিনী নিয়ে এসেছে এর সামনে দাঁড়ানো আমার মতো মানুষের সম্ভব না, কিন্তু তোমাকে আমি তোমার হাতে দায়িত্ব দিয়ে চলে গেলাম। বলেন তো আবু আব্দুল মুত্তালিব, এ লোকটা মুসলমান না মুশরিক? আমরা সবাই হাদিস কোরআন যতটুকু জানি বুঝি, মুশরিক বলে পরিচয় দি বলিও, অথচ কাবা শরীফের দেওয়ালে বা দরজার সাথে চাবি লাগিয়েও ঘোষণা দিচ্ছে, কাবার মালিক তোমার ঘর তুমি রাখো, দিয়ে গেলাম। এতটুকু শেষ করেনি সিরাত ইবনে হিশাম দৌড় দিয়ে আবরাহার কাছে গিয়ে বলে, আমার উট ভেড়া এগুলো সব ফিরিয়ে দাও। সূরা ফিলের তাফসিরে আমি পেয়েছি আবরাহা ওই দিন অট্ট হাসি দিয়েছিল। ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, এতদিন শুনেছি তুমি নাকি জ্ঞানী মানুষ, গুণী মানুষ, বুদ্ধিমান, কিসের পরিচয় দিলে? এ কাবা নিয়ে তোমরা ব্যবসা করে খাও, লক্ষ লক্ষ মানুষেরা বিভিন্ন জায়গা থেকে এখানে এসে ছয় মাস এক বছরের কামাই তোমরা এখান থেকে করে নাও, অথচ এই কাবা ভাঙার জন্য আমি আসলাম, আমাকে বাধা দেওয়া তো দূরের কথা, কাবার বিষয়ে একটা কথাও তুমি বললে না। তোমার মাত্র কয়েক টাকার ওট ভেড়া ছাগল বকরি এগুলোর জন্য তুমি এসেছো, তুমি কেমন বুদ্ধিমান। আব্দুল মুত্তালিব বলেছে, আবরাহা কান খাড়া করে শোনেন, যেগুলো নিয়ে এসেছেন ওগুলো আমার নিজের।
আর যে ঘর আমি দায়িত্বে আছি, খেদমত করি, ওটার মালিক আমি না, মালিকের হাতে চাবি দিয়েছে, ওনার ঘর আমার বিশ্বাস উনি অবশ্যই রক্ষা করবেন। নবী যে যে নবুয়ত পাওয়ার পরে বাড়িতে আসলেন, বিশ্ব নবী বাড়িতে আসার পর খাদিজাকে বলেছিলেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন পাঁচটা কথা বলেছিলেন। হযরতে খাদিজা ওয়াল্লাহি আল্লাহি কাল্লা, এই শব্দগুলো প্রথমে জুড়ে দিয়ে বলছিলেন, আল্লাহর কসম কখনো লা ইখজি কাল্লাহু আবাদান, কখনোই আল্লাহ আপনাকে অপমান অপদস্থ করতে পারে না। অথচ ওই সময় খাদিজা মুসলমান হয়নি। কথা বলে না কেন? চল্লিশ বছরে তার বিয়ে হয়েছে, পঁচিশ বছরে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পনেরোটা বছর সংসার করার পরে তিনি নবুয়ত পেলেন। প্রথম নাম্বারে এসে যখন এ কথা বলেছেন, তিনি সর্বপ্রথম যে বাক্য উচ্চারণ করলেন, প্রথম বাক্যে আল্লাহর নাম নিয়েছেন তিনবার। আপনি হিসাব করে দেখেন, আল্লাহি কাল্লা লা ইখজি কাল্লাহু আবাদান, তিনবার তিনি বললেন আল্লাহর কসম কখনো না, আল্লাহ কখনো আপনাকে অপমান অপদস্থ করতে পারে না। অথচ এখনো মুসলমান হয়নি। তাহলে আল্লাহ একজন আছে, এ কথা খাদিজা ওই সময় বিশ্বাস করত। কথা বলেন না কেন? আবু তালেবও বিশ্বাস করত, আব্দুল মুত্তালিবও বিশ্বাস করত, এমনকি আবু জেহেলও বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে। এটা তো আমি বানালাম। বদরের ময়দানে যেদিন যাচ্ছিল, কাবার গিলাফ ধরে আবু জেহেল হাউ মাউ করে কেঁদে বলেছিল, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছে বদরের ময়দানে যুদ্ধ করার জন্যে, সত্যের পক্ষে যে আছে তারে তুমি বিজয় দিও। ওর দোয়াও কবুল হয়ে গেছে। কারণ সত্যের পক্ষে তো ছিল না, ও ছিল মিথ্যার পক্ষে। সত্যের পক্ষে যিনি ছিলেন আল্লাহ তাকে ওর দোয়াও কবুল করে বিজয় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বোঝানোর বিষয় হচ্ছে আল্লাহ একজন আছে বিশ্বাস করলেই মানুষ মমিন হয়ে যায় না। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলেন, হে নবী, দুনিয়ায় এমন অনেক মানুষ আছে তারা বলবে আল্লাহ তোমাকে বিশ্বাস করি, কিয়ামতেও বিশ্বাস করি, কিন্তু না, লোকটা ইমানদার না। এ কথা তাদের মুখের কথা, এটা তার মুখের কথা কিন্তু মনের কথা না। যতদিন পর্যন্ত মানুষ হিসাবে আপনি মুখের কথার সাথে মনের কথার মিল করাতে না পারবেন ততক্ষণ আপনি মুমিন না, মুনাফিক। সাহাবা একরাম আল্লাহর দরবারে কবুল হয়েছিলেন যে সাতটা কারণ আমি জানি, তার অন্যতম এই, ওনারা মুখে যেটা বলতেন ওইটাই ওনাদের মনের কথা। আর আমরা আল্লাহর দরবারে আজ কবুল হতে পারি না, কারণ আমাদের মুখের কথার সাথে মনের কথার কোনো মিল নেই। মুখে যা বলছে মনে করবেন একশো ভাগ মনে ওইটা নেই। এক কথা বলছে না কেন? সেদিন চট্টগ্রাম থেকে আসার সময় এক নেতা পাশে বসেছিল, আফসোস করে বলছিল যে হুজুর, জীবনে আর কত মিথ্যা কথা বলবো, আমি আর পারছি না। সকাল দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত শুধু মিথ্যার উপরে আছে, ধোকা দিয়ে আর কত বোকা বানাবো মানুষকে, আমি আর পারছি না, আমার বিবেক শেষ। তারপরও বলা লাগছে, কারণ না বলে উপায় নেই। আমার ভাইরা, আমার কথা বোঝানোর বিষয় হচ্ছে, আর শিরিক করার জন্য অনেককে বাধ্য করা হচ্ছে, আর অনেকেই বুঝে না বুঝে শিরিকে সাপোর্ট করছে। মড়ে মড়ে মূর্তি তৈরি করে আপনি যতই ভাস্কর্য প্রতিমা আর যাই নাম দেন না কেন, আল্লাহর কসম আপনি মুশরিক হয়ে যাবেন। নরেন্দ্র মোদীর নাম আমরা শুনেছি, তাকে আসতে দেওয়া হয়েছিল না, এই জন্যে হাজার হাজার আলেম এদেশে জেলে ছিল। যেই কয়টা কারণে আলেমরা বাধা দিয়েছিল, আমি পেয়েছি তার পাঁচটা অন্যতম। গুজরাটে মুসলমান হত্যাকারী, ভারতের এই যে জাতীয়তা কেড়ে নিয়ে এনআরসি এনআরসি এন এনআরসির নামে হাজার হাজার মুসলমানদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত। তিন নাম্বার, আল্লাহর ঘর বাবরি মসজিদ ভেঙে ফেলা। কাশ্মীরের মুসলমানদের প্রায় পঞ্চাশ লাখের মতো মানুষ, পঞ্চাশ হাজারের মতো মানুষ হত্যা করার পেছনে প্রত্যক্ষ। পাঁচ নম্বরে যেটা পেয়েছি সর্বশেষ, আল্লাহর কোরআনের ছাব্বিশটা আয়াত বাদ দেওয়ার জন্য কোর্টে মামলা হয়েছে ভারতে। বাংলার আলেমরা এই কারণে বলেছিল না, এত বড় বড় বিশাল পাঁচটা জিনিসের সাথে বিশেষ করে আল্লাহর কোরআনের ছাব্বিশটা আয়াত যারা বাদ দিতে চায় তারা এখানে আসতে পারবে না। এতটুকু ধোয়া দিয়ে হাজারো আলেম এখনো পর্যন্ত জেলে আটক আছে। এরা তো এদের ইমান বাঁচানোর তাকিদে শিরিক আমি করব না, শিরিক যে করবে তাকে আমি সাপোর্টও করব না। এটা শব্দটা এত কঠিন শব্দ, নবীজি বলেছেন তোমাকে কেউ যদি শিরিক করাতে বাধ্য করে তুমি জীবন দিয়ে দাও, যদি কেটে কেটে টুকরা টুকরা করে আগুনে ফেলে দেয়, পানিতে ফেলে দেয়, পুড়িয়ে ফেলে, ছাই হয়ে যাও, তারপরও শিরিক করবা না। এত বড় বড় গুরুত্বপূর্ণ রজনী, এই শবে বরাত বলেন, শবে মেরাজ বলেন, শবে কদর বলেন, যত বড় বড় গুরুত্বপূর্ণ রাত হনি তওবা করা লাগবে জীবনে, আমরা আর শিরিকে নেই। দুই নাম্বারে আল্লাহ মাফ করবে না অবাধ্য সন্তান যারা পিতামাতার। আর সিলেবাসের ভেতরে যেগুলো দেওয়া হচ্ছে মা বাবার বাধ্য হওয়ার জন্য, সেরকম কোনো পড়া ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত আমরা পাচ্ছি না। এই জন্য আজ হাজারো সন্তান লেখাপড়া করছে ঠিক, মাস্টার্স পাশ করার পরে মার বাবাকে রেখে আসছে বৃদ্ধাশ্রমে। তিন নাম্বার আল্লাহ মাফ করবে না তাদেরকে যারা বুড়ো জিনাখোর। কারা? বাংলাদেশে এটা এখন বাড়ছে। হ্যাঁ, কথা বলা লাগবে। আজ কত হোস্টেল থেকে, কত রুম থেকে, কত অফিস থেকে, এমনকি কত এমপি হোস্টেল থেকেও মহিলাদের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। মেয়েটা কি এমনি কান্নাকাটি করে? আমি নিচে আর নামলাম না। চার নাম্বারে যারা সুদ খাবে, পাঁচ নাম্বারে যারা ঘুষ খায়। আমার তো এই তিন বছরের ছেলের অভিজ্ঞতা যেটা, কোর্টে গেলে কোর্টের ইট পর্যন্ত ঘুষ চায় দশ টাকা, অথচ ইটের দামই দশ টাকা, ও আমার কাছে উল্টা টাকা চাই। এমন কোন জায়গায় এখন আমি দেখতে পাচ্ছি না। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তো এখন ঘুষের প্রচলন শুরু হয়ে গেছে। আলিয়া মাদ্রাসার যারা দায়িত্বে আছে এরা যে কোন সমস্যায় আছে আপনাকে বলতে পারছে না, তাই ফেলতেও পারে না, গিলতেও পারে না, ঝামেলায় আছে। বিশেষ করে যারা প্রিন্সিপাল, অধ্যক্ষ, এরা এরা মনে হয় একেবারে পুলসিরাতের উপরে দাঁড়িয়ে আছে। ইমান নিয়ে টিকে থাকা কত কঠিন হয়ে দাঁড়িয়েছে এখন।
মসজিদে ইমামতি করার জন্য এখন ঘুষ দেওয়া লাগছে। কুষ্টিয়াতে একটা মসজিদ আছে, আমি নাম নিলাম না, জেলে যাওয়ার আগে ঘটনা শুনেছিলাম। ওনার ভাগিনা হচ্ছে একজন আলেম, যে বলছে, মামা আপনি তো বড় দায়িত্বে আছেন, এত বড় মসজিদ, সরকারি বহু টাকা বেতন দেবে, আপনি আমারে লাগিয়ে দেন। মামা বলছে, ভাগিনা কিছু করা লাগবে না, তুই আমারে মিষ্টি খাওয়ার টাকা দিস। ও মনে করছে মিষ্টি খেতে আর কয় টাকা লাগে, এক পাঁচ হাজার টাকা দিয়েছে। বলছে পাঁচ হাজার না, দশ লাখ। বলছে মামা মিষ্টি খেতে যদি দশ লাখ দই খেতে কয় লাখ লাগবে? যে লোকটা দশ লক্ষ টাকা দিয়ে ঘুষ দিয়ে মসজিদে ইমাম হবে, ওর পেছনে নামাজ পড়া তো একশো ভাগ জায়েজ। শবে বরাতে আপনি মাপ পাবেন না। আল্লাহ তাআলা বলেছেন স্পষ্ট কিতাবের আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। পবিত্র রজনীতে কিতাবকে আমি আল্লাহ নাযিল করেছি, অবশ্যই আমি আল্লাহ সতর্ককারী। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা, আমার পক্ষ থেকে এই দিনে গুরুত্বপূর্ণ কিছু ফায়সালা সিদ্ধান্ত নেওয়া হয়। তার ভেতর অন্যতম এক বছরে কে দুনিয়ায় আসবে, এক বছরে কে দুনিয়া থেকে বিদায় নেবে, কার রিজিক রিজিক তার খাবার কতটুকু দুনিয়ায় সে খাবে, কতটুকু রেখে যাবে, এটা সিদ্ধান্ত হয়ে যায় এই গুরুত্বপূর্ণ শবে কদরে বরাতে না। আল্লাহ মানুষদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমার আল্লাহ নিজে সিদ্ধান্ত নেন তার ইচ্ছা মাফিক। তাহলে এখান থেকে আমরা যদি বিশ্বাস করে থাকি আমার হায়াত আর কতদিন আছে ফাইনাল হয়ে গেছে, আমার রিজিক আর কতটুকু আসবে ফাইনাল হয়ে গেছে, তাই আমার উল্টা পথে চলার দরকার কি? কথা বলে না কেন? এটা যদি আমরা শবে বরাত, শবে কদর, শবে মেরাজ এগুলো বিশ্বাস করেই থাকি, আর লোক দেখানোর জন্যও যদি কিছু ইবাদত বন্দিগি করে থাকি, অন্তত এই বিশ্বাসটা দৃঢ় করা লাগবে। একটা বছর আমার হায়াত আছে না গেছে, এটা কিন্তু লিখিত হয়ে গেছে। আমি যেহেতু এসেছি খালি হাতে, খালি গায়ে খালি পায়ে, যাব খালি গায়ে খালি পায়ে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি কোনো অন্যায়ের কাছে আর মাথা নত করতে রাজি না। কার জন্য অন্যায় করব, দুই দিন পর ওই আমার শত্রু হয়ে দাঁড়াবে। ইন্না কুন্না মুরসিলিন, অবশ্যই আমি আল্লাহ রসুলদেরকে প্রেরণ করেছি। সে রসুলরা এখন নেই, নায়েব আছে। এই যে সমস্ত গুলো নবীজির নায়েব, উত্তরাধিকারী, এদের দায়িত্ব হচ্ছে এখন রসুলুল্লাহ যা করতেন ওইটা করা।
এক একটা শব্দে আমার এই যে ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, আল্লাহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তার আদেশে নিয়ে থাকেন। আমর মানে হুকুম, আদেশ। এত বড় বড় কঠিন শব্দ এর ভেতরে আল্লাহ দিয়েছেন, লক্ষ লক্ষ তাফসিরে কথা লুকিয়ে আছে। যত বের করবেন টান দিয়ে গবেষণা করে তত বের হবে। আমার এখন সময় কম, তো এক ঘন্টা সময় দিয়েছিল, এক ঘন্টা হয়ে গেছে। রাত নয়টায় আছে আবার ওই যে কোন জায়গায় যেন বললেন, হ্যাঁ, দৌলতপুর মানিকগঞ্জে। সুতরাং ওখানে যে এখন এক ঘন্টার ভেতরে হাজির হওয়া লাগবে। আর মা বোনদের এই মাহফিলটা তো আমি জানতামই না যে আপনি মাগরিবের পর মাহফিল নিয়েছেন। আমি তো মনে করছি দিনে একটা রাতে একটা। মহিলাদের প্যান্ডেলে কালেকশন করতে বলেন, এখন বলবো সম্মানিত মা বোনেরা, আল্লাহর রাস্তায় মাদ্রাসার জন্য আপনারা যে যা নিয়ে এসেছেন দিয়ে যাবেন। আর আপনারা জানেন আমি তিনটা বছর ভেতরে ছিলাম, এখন শরীরও ভালো না, জোর করে করে মানুষ নিয়ে যাচ্ছে, সালাম দেন দোয়া করেন এই বলার জন্য। কিন্তু যেহেতু এই যে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা করে কথা বলতে হলেও দুই তিনটা করলে গলা ভেঙে যাচ্ছে। দোয়া চাই, মাপ চাই, আগামীতে নিলে একটা করে মাহফিল নেবেন আর রাত নয়টায় তুলে দেবেন, এগারোটা বারোটা পর্যন্ত চালাবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে তোমার বান্দা বান্দিগুলো এসেছিল, সময় আমাদের হাতে নেই, শরীর এবং গলার দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম। তুমি বাইরে মুক্ত জীবনে যখন আমাকে ফিরিয়ে দিয়েছো, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও, আমার শরীরটাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও, কোরআনে কারিমের জ্ঞান এলেম তুমি আমাকে বাড়িয়ে দাও। রব্বি জিদনি ইলমা, আগামীতে এই মাহফিলটা কোরআনের জন্য আরো বিশাল আকার কবুল করে নাও।